এই প্রতিবাদ সভা আমরা বলবো, অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করুন। আপনারা যদি এই সীমান্ত হত্যা বন্ধ না করেন, আমরা মৌলানা ভাসানীর সৈনিক যারা বেঁচে আছি, শীঘ্রই আমরা আপনাদের সীমান্ত হত্যা বন্ধ না হলে আমরা ভারতের অভিমুখে লং মার্চ করব। এই দেশের মানুষ, এই দেশের মানুষকে সঙ্গে নিয়ে আমরা সীমান্তে যাব। আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। তাই বলবো, আপনারা সীমান্ত হত্যা বন্ধ করুন। আমি বর্তমান সরকারকে বলবো, এই দেশের 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ, আপনাকে আমরা অভিনন্দন জানাই, কিন্তু আপনি অবিলম্বে ভারতের সঙ্গে কথা বলে এই সীমান্ত হত্যা বন্ধ করুন। আমরা আপনার সঙ্গে থাকব। সীমান্ত হামলা আপনাকে বন্ধ করতে হবে। আর কত তাজা প্রাণ এই দেশের মানুষের গুলিতে, এই বিএসএফ এর গুলিতে তাজা প্রাণ নিহত হবে, সেটা আমরা মেনে দিতে পারি না, পারবো না। বন্ধুগণ, আপনারা জানেন, দীর্ঘ লড়াই, দীর্ঘ লড়াই এই রাজপথে আমরা ওই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে করেছি। গণতন্ত্র মঞ্চ, ভাসানী অনুসারী পরিষদ সহ আমরা দীর্ঘ লড়াই সংগ্রামে রাজপথে ছিলাম, যার ধারাবাহিকতায় আজকে এই গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে বর্তমান সরকার ক্ষমতায় আছেন। আমরা আপনাদেরকে বলবো, দীর্ঘ লড়াই সংগ্রামের ধারাবাহিকতায় আপনারা এসেছেন। কেউ যদি দাবি করে